কেউ নেই বাইরে, কেউ আসেনি।
হুম, মামনি আসলো। কে কোথায় আছো জয়েন্ট করো, সবাই চলে এসো। কে কোথায় আছো সবাই চলে এসো, জয়েন্ট হয়ে যাও।
কোনটা নেট নেই সেটা কালকে না, চার্জ নেই। কোনটা নেট নেই?
চার্জে বসাও।
হুম।
তোর এটা অ্যাড পাওয়া গেছে? আজকে ঘুম পেয়ে যাবে, এমনিতেও আমি ঘুমিয়ে পড়ি, প্রচন্ড ঘুম পাচ্ছে। যারা আসবে বলবো অন রেখে ঘুমিয়ে যাও। সুন্দর লাগবে গো যদি বউ সাজো গো, আর সুন্দর লাগবে গো। বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়। কমেন্ট করো। এটা কি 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 হলো দিদি? ও, এটা কমেন্ট আটকে গেছে, অনেক কমেন্ট পড়ে ইয়ে করেছে। হাই ভগবান, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ওই আইডিটায় কমেন্ট আটকে গেছে, প্লিজ কেউ কিছু মনে করো না। যে যে আছো কমেন্ট করো। তুমি তো দেখতে হেভি। হ্যাঁ, সাউন্ড কমা। অন্ধকারে বসে আছো কেন? অন্ধকারে বসে নেই গো। কমেন্ট করো সবাই, কমেন্ট করো, কমেন্ট করো। এবার আমি কমেন্ট দেখতে পাচ্ছি অন্য আইডিতে।
সবাই কমেন্ট করো, আমি অন্য আইডিতে কমেন্ট দেখতে পাচ্ছি, আমার মেন আইডিতে কমেন্ট আটকে গেছে। আমি আরো বলছি কি
আমি একটু টাকা করে আসি, হ্যাঁ? বাবা আসছি।
যে কি হলো, মামুনি কেন কমেন্ট করছে না? হিরো বয় কোথায় চলে গেলে? হ্যালো, কে আছো, কে আছো? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, নালে আমি বুঝতে পারবো না কে কে আছো। আমাকে লিখেছে তুমি কেন কমেন্ট পড়ছো না? দিদি ভাই মিউট করো, কপিরাইট দিয়ে দেবে। তোমার মেন আইডিতে যে কমেন্ট বক্সটা আছে ওখানে হাত দাও, তবে কমেন্ট পেয়ে যাবে। Comment box.